অনেক দূর দূরান্ত থেকে অনেকে আসছেন আমাদের ডাকে। আমাদের ডাকে আসার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আসলে অনেক আশা নিয়ে আপনাদের দ্বার প্রান্তে যেমন আমরা ঘুরতেছি, অনেক আশা নিয়ে কিন্তু আপনাদের আমাদের কাছে আনতেছি। এমনি এমনি নয় আপনারা মায়েরা বোনেরা, আসলে আমরা সবাই ধানের শীষের কান্ডারি। আমরা ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারলে আমাদের ফরহাদ হোসেন আজাদ ভাইকে আমরা এমপি বা মন্ত্রী বানাতে পারবো। আর যদি ভোট দিতে না পারি, সার্থক হবে আমাদের? কোনো সার্থকতা আসবে না। অতএব আপনাদের কাছে আমরা যেমন কষ্ট করে যাচ্ছি, আপনারাও তেমন আমাদের পাশে থাকবেন। সবাইকে বলবেন আমাদের ধানের শীষের কথা, ফরহাদ হোসেন আজাদ ভাইয়ের কথা। আমরা এই কঠিন দুঃসময়টা পার করে এসেছি, আল্লাহর রহমতে কিন্তু পাঁচ তারিখের পর অনেক ভালো আছি। ভালো আছেন তো? পাঁচ তারিখের আগে থেকে আমি মনে করি অনেকটা ভালো আছি আমরা। আগে কিন্তু সতেরোটা বছর যে দিনগুলো গেছিল, শুধু আমার নয়, আপনাদের সকলের, মা বোনদের, আপনাদের স্বামী সন্তান সকলের একটা অনেক দূর সময় গেছিল। তো এই দূর সময়টা কেটে উঠার আল্লাহ তৌফিক দান করছে, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে নিয়েই আমাদের আশা, আপনারা আমাদের পাশে থাকবেন এবং কি প্রত্যেকটা দ্বার প্রান্তে আপনাদের সঙ্গে নিয়ে যাব আমরা, আপনারাও যাবেন। এবং আজাদ ভাইকে আমরা ভোট দিয়ে যেন সুন্দর একটা নির্বাচন উপহার দিতে পারি, এমপি বানাতে পারি, মন্ত্রী বানাতে পারি, এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম।